নমস্কার, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স সংক্রান্ত নতুন খবর প্রকাশিত হয়েছে। এবং দেখো, এখানে বলা হচ্ছে আজ কর্মচারীদের ভাগ্য খুলবে, অর্থাৎ আজ 23শে সেপ্টেম্বর 2025 তারিখ, আজকে ত্রিপুরাতে অধিবেশন রয়েছে এবং সেই অধিবেশনে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত আলোচনা হতে পারে। এবং সেই সংক্রান্ত দেখো এখানে বিভিন্ন তথ্য কিন্তু দেয়া রয়েছে, সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো এবং এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই তোমরা প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, এখানে বলা হচ্ছে আজ কর্মচারীদের ভাগ্যে জুটতে পারে উৎসবের উপহার। বিধানসভা অধিবেশন থেকেই ঘোষণা হতে পারে মহার্ঘ ভাতা। 25% ঘাটতির কিছুটা অংশ হলেও পূর্ণ হতে পারে, এজন্য অর্থ দপ্তর প্রস্তুতিও সেরে নিয়েছে। আগামী অক্টোবর থেকেই ঘোষিত মহার্ঘ ভাতা কার্যকর হতে পারে, অর্থাৎ আগামী অক্টোবর থেকেই কিন্তু যে নতুন ভাতা, যে মহার্ঘ ভাতা, সেটা ঘোষণা হবে এবং সেই যে কার্যকারিতা সেটা কিন্তু হতে পারে আগামী অক্টোবর মাস থেকেই। এবং দেখো এখানে বলা হচ্ছে 5 থেকে ডবল ডিজিট পর্যন্ত মহার্ঘ ভাতা ঘোষণার বড় সম্ভাবনা রয়েছে বলে মহাকরণ সূত্রে কিন্তু জানা গেছে। অর্থাৎ 5 থেকে ডবল ডিজিট, অর্থাৎ মিনিমাম 5%, মিনিমাম 5% থেকে ডবল ডিজিট, অর্থাৎ 10%ও হতে পারে, 12%ও হতে পারে। তো সেক্ষেত্রে মিনিমাম 5% থেকে শুরু করে ডবল ডিজিট পর্যন্ত মহার্ঘ ভাতার ঘোষণা কিন্তু সম্ভাবনা রয়েছে এবং মহাকরণ সূত্রে কিন্তু সেটাই জানা যাচ্ছে। এবং কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সাংবাদিকদের জানিয়েছিলেন, কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার ব্যবধান কমানোর চেষ্টা চলছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে হারে মহার্ঘ ভাতা দিচ্ছে, রাজ্য সরকারের যে ব্যবধান সেটা কিন্তু কমতে চলেছে। এবং যদিও আর্থিক সংকটে রয়েছে রাজ্য, এই ক্ষেত্রে মহার্ঘ ভাতা ঘোষণা নিয়ে অনেক আলোচনা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এবং গত বছরও দুর্গোৎসবের সময় মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছিল এবং জানা গেছে যে আর্থিক সীমাবদ্ধতা সত্ত্বেও ত্রিপুরা সরকার সরকারি কর্মচারী ও পেনশনারদের জন্য ভেবেছে।
1% মহার্ঘ ভাতা দিতে রাজ্যকে 100 কোটি টাকা খরচ করতে হয়। অর্থাৎ প্রচুর সংখ্যক সরকারি কর্মচারী রয়েছেন এবং সবার টাকা মিলিয়ে যদি 1% DA বাড়ানো হয়, তো সেক্ষেত্রে টোটাল 100 টাকার গল্প কিন্তু হয়ে যায়। সেই মোতাবেক 7% মহার্ঘ ভাতা প্রদান করলে রাজ্য সরকারকে 700 কোটি টাকার অতিরিক্ত খরচ কিন্তু বহন করতে হবে। কেন্দ্রের সাথে রাজ্যের মহার্ঘ ভাতার 25% ফারাক রয়েছে এবং কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা এখন 58% মহার্ঘ ভাতা পাচ্ছেন, যেটা কিন্তু অনেক বেশি। 58% কিন্তু মহার্ঘ ভাতা পাচ্ছেন। রাজ্য সরকারের কর্মচারীরা পাচ্ছেন 33%, অর্থাৎ প্রায় অর্ধেকের কাছাকাছি। এবং দেখো, এখানে বলা হচ্ছে বাকি 25% মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার দাবি উঠেছে। ত্রিপুরা সরকার গত 21 মার্চ মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছিল এবং এরপর থেকে আর মহার্ঘ ভাতা ঘোষণা হয়নি। তবে সেপ্টেম্বর মাসে এমনিতেই সরকারকে অতিরিক্ত অর্থ খরচ করতে হচ্ছে। পরবর্তী দেখো, এই মাসের 26 তারিখ বেতন আগাম দেওয়ার ঘোষণা আগেই দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ এই মাসের যে বেতন সেটা কিন্তু 26 তারিখে আগাম দেওয়ার ঘোষণা কিন্তু রাজ্য সরকার আগেই বলে দিয়েছে যে 26 তারিখেই বেতন কিন্তু ঢুকে যাবে প্রত্যেকের অ্যাকাউন্টে। তবুও এটা শুধুমাত্র নিয়মিত কর্মচারীদের জন্য সুবিধা দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় চুক্তিবদ্ধ সরকারি কর্মচারী রয়েছেন বিভিন্ন দপ্তরে, তাদের উৎসব অনুদান পর্যন্ত কিন্তু দেয়া হয়নি। উৎসব অনুদান কিন্তু তাদের এখনও পর্যন্ত তাদেরকে কিন্তু দেয়া হয়নি এবং আদালত চত্বরের সঙ্গে যুক্ত বহু অস্থায়ী কর্মচারী এখনও উৎসব অনুদান পাবে কিনা তা নিয়ে কিন্তু নিশ্চয়তা নেই। মহার্ঘ ভাতা ঘোষণা হলেও চুক্তিবদ্ধদের এক টাকাও বাড়ানো হয় না। অর্থাৎ চুক্তিবদ্ধদের যে বেতন, যে তাদের পারিশ্রমিক, সেটা কিন্তু সেখানেই থেকে গেছে, তাদের এক টাকাও কিন্তু বাড়ানো হয় না। এবং মহার্ঘ ভাতা ঘোষণা হলে নিয়মিত কর্মচারীদের অধিকাংশই কিন্তু সুবিধা পাবেন। মঙ্গলবার আবারও রাজ্য বিধানসভার অধিবেশন কিন্তু বসছে, অর্থাৎ আজকেই 23শে সেপ্টেম্বর 2025 আজকে বিধানসভায় অধিবেশন কিন্তু বসবে এবং এদিনের অধিবেশনে কর্মচারীদের মহার্ঘ ভাতা ছাড়াও বহু গুরুত্বপূর্ণ ঘোষণা কিন্তু হতে পারে বলে জানা গেছে। এবং মহার্ঘ ভাতা ঘোষণা হলে বিকালে রবীন্দ্র ভবনের সামনে ধন্যবাদ জানাতে মিছিল করতে জমায়েত হতে ইতিমধ্যেই মোবাইলে গণহারে মেসেজ কিন্তু করা হচ্ছে। কোথাও অবশ্য 12% পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার কথা কিন্তু বলা হচ্ছে। ঠিক আছে, 12% পর্যন্ত। তো দেখো, এগুলো কিন্তু এক একটি সূত্রের খবর।
অফিসিয়াল এক একটি সূত্রের খবর রয়েছে, বিভিন্ন মাধ্যম থেকে এগুলো কিন্তু উঠে আসছে এবং যেটা জানা যাচ্ছে যে মিনিমাম 5% থেকে শুরু করে ডবল ডিজিট পর্যন্ত, অর্থাৎ ডবল ডিজিট অর্থাৎ 10 থেকে শুরু হচ্ছে, 10%ও হতে পারে, 12%ও হতে পারে বা তার বেশি বা তার কম, মিনিমাম 5% মহার্ঘ ভাতা দেওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে আজকের অধিবেশনে। তো সেক্ষেত্রে এই যে মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা DA, যেটার জন্য প্রত্যেকটা ত্রিপুরা সরকারি কর্মচারী দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন এবং তাদের বহু পরিশ্রম, যে আন্দোলন, তার মাধ্যমে সেটা কিন্তু সফল হতে চলেছে আজকেই। এবং দেখা যাক কত পার্সেন্ট DA অবশেষে সরকার ঘোষণা করছে, তার ফলে সরকারি কর্মচারীরা কিন্তু প্রত্যেকেই উপকৃত হবেন। কিন্তু যারা চুক্তিবদ্ধ, যারা অস্থায়ী কর্মচারী, যারা রেগুলার নয়, তাদের ক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত কোনো সুসংবাদ কিন্তু তাদের জন্য ঘোষণা করা হয়নি এবং দেখা যাক তাদের জন্য কি ঘোষণা করছে রাজ্য সরকার আজকে, সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। এবং এছাড়াও ত্রিপুরাতে যে কর্মসংস্থান বা যে চাকরি সংক্রান্ত কিন্তু এখনও পর্যন্ত নতুন কোনো আপডেট কিন্তু আসেনি অধিবেশন থেকে। দেখা যাক আজকে 23শে সেপ্টেম্বরের যে অধিবেশন, সেখানে কি হতে চলেছে। প্রত্যেকটি খবর আমি তোমাদের সময় মতো জানিয়ে দেব। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই এই চ্যানেলটি তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। Tathya Mitra যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটা তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বাছাই করা খবরগুলি সময় মতো পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।